আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. তো আজ বানাবো পাউরুটি দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি কেক। তো কেকটা বানানোর জন্য আমি কয়েক টুকরো পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেব। সবগুলো পাউরুটিকে টুকরো করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে গরম দুধ দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিক্সড করে নেব। এটা খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এটাকে এক সাইডে রেখে দিলাম। অন্য একটা পাত্রে দুটো ডিম নিয়েছি আর দিলাম চিনি আর দিচ্ছি সয়াবিন অয়েল। সবগুলোকে একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে না মিশে যাচ্ছে। তো এটা আপনি যত টাইম নিয়ে মেশাবেন কেকটা আপনার ততটা সুন্দর নরম হবে। এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে পাউরুটিটা বানিয়ে রেখেছিলাম লিকুইড মিল্ক দিয়ে, তার মধ্যে এটাকে আমি ঢেলে দিলাম। এরপর আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি একটু ময়দা অ্যাড করলাম অল্প পরিমাণে, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণ দিয়েছি। হাফ কাপ হবে ময়দাটা। আর এলাচের ভিতরের দানাগুলো বার করে নিয়ে আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর দিলাম বেকিং পাউডার। এটা যত ভালোভাবে মিক্সড হবে কেকটা ঠিক ততটাই টেস্টি হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার মেশানোটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এইরকম একটা স্টিলের বাটি নিয়েছি, আপনারা অ্যালুমিনিয়ামেরও নিতে পারেন। তো বাটিটাকে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি আর একটা ড্রয়িং খাতার পেজ নিয়েছি, আপনারা চাইলে বাটার পেপারও নিতে পারেন। তো এইভাবে একটু ট্যাপ করে নেব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। এরপর উপর থেকে একটু বাদাম দিয়ে দিলাম, আপনারা যে কোনো ধরনের বাদাম দিতে পারেন।
এরপর আমি ওভেনের মধ্যে একটা কড়াই নিয়েছি আর একটা স্ট্যান্ড নিয়েছি। তারপর আমি এটাকে বসিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে উপরে একটা ভারী কিছু দিয়ে দিলাম। আর এটাকে আমি লো ফ্লেমে 50 মিনিট কুক করেছি। 50 মিনিট পর আমি এটাকে ওপেন করেছি। তারপর প্রায় 30-40 মিনিট পর ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি ডিমোল্ড করে নিয়েছি। তো এরপর আমি একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে কেকটা। একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক রেডি। recipe কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।